হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি মিনি কক্সবাজারে। ঠাকুরগাঁও সদর উপজেলার বালিয়া ইউনিয়নের কুমারপুর গ্রামে ভুল্লিবাঁধে প্রতিদিন পর্যটকরা আসেন দল বেঁধে। কক্সবাজারের মতো নৈসর্গিক কোনো চিহ্ন না থাকলেও পানির স্রোতে আনন্দিত হয়ে দর্শনার্থীরা এই বাঁধের নাম দিয়েছে মিনি কক্সবাজার। একসময় কেউই চিনত না এই বাঁধটিকে, কিন্তু এখন সবাই চেনে। পরিবর্তন হয়ে গেল এর পারিপার্শ্বিক অবস্থা, বাড়তিতে বেড়ে চলেছে মানুষের পদচারণা। আমি যেখানে দাঁড়িয়ে আছি বর্ষাকালে এখানে পানি থই থই করে। স্কুল কলেজের শিক্ষার্থী, পরিবার পরিজন সবাই একটু সৈকতের ও পাহাড়ি ঝর্ণার আনন্দ উপলব্ধি করতে অবসর সময় চলে আসেন এখানে। আর তাই এই বাঁধটির নামকরণ করা হয়েছে মিনি কক্সবাজার। সুন্দর একটি মুহূর্ত উপভোগ করতে চাইলে চলে আসবে বর্ষাকালে। আশা করি অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থেকো, আমার জন্য দোয়া করবে।